না, আমি যেটা লক্ষ্য করছি, বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যম, বিশেষ করে রাজনীতিকে নিয়ে যারা গবেষণা করেন এবং এই ভোটকে ভিত্তি করে তারা প্রথম থেকেই এই কাজটাতে যারা নিজেদেরকে ব্যাপৃত রেখেছেন, ছয় দফা ভোট হয়ে গেছে। আগামীকাল শেষ দফা, অর্থাৎ সপ্তম দফা। ভারতবর্ষের স্বাধীনতার পর এই দীর্ঘ সময় নিয়ে এর আগে শুধু একবারই ভোট হয়েছিল, এটা একান্ন বাউন্ন সালে, আর এই দ্বিতীয়বার এই ভোট হলো। তারা যেটা বলছেন যে যত এগুচ্ছে বিজেপির অবস্থা খারাপ হচ্ছে, এবং তাদের বক্তব্য হচ্ছে বিজেপি সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারবে না, তারা সরকার তৈরি করতে পারবে না। তো তাদের এই মূল্যায়ন যদি সঠিক হয়, আমরা নিঃসন্দেহে উৎসাহিত হব, অনুপ্রাণিত হব এবং এটাই বাস্তবায়িত হোক তার জন্য প্রত্যাশা নিয়ে আপনাদের মতো আমরা অপেক্ষা করছি।
আপকি বার চারশো পার।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.